সবাইকে শুভেচ্ছা। এখন 12টা বাজে, এখন দুপুর 12টা বাজে। তো বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে ঘরে যে রং করার জন্য রং আনছিলাম, তো এগুলো এই যে 2 দিন ধরে এইভাবে রয়েছে, কারণ আমরা একটা রুমে রং করা শুরু করছিল, ওটা তো দেখাইছি। এই রং করা শুরু করছে, এটা দেখাইছি। এটা রং করছে কি, এটা পুডির মার আছে, পুডির মারছে, সিলার আর পুডির মেরা রেখে গেছে। তো এই মিস্ত্রি কাজ ধরছে, আমাকে প্রতিবেশী আর একটা কাজ ধরছে, তো ওই কাজটা ধরছে কারণ হলো ওই লোকের যে বাড়িতে কাজ করে তার একটা ছেলের বিয়ে সম্ভাবনা আছে, এই জন্য রংটা করে তাড়াতাড়ি শেষ দিয়েছে। আমাদের বাড়িতে একটু ড্রপ রাখছে, মানে একটু ওয়েট রাখছে, কয়দিন পরে করে দিই। তো এই হলো অবস্থা। তো আমরা তো আবার যে ঘরের মাল সামানা, আলনা, সুকেস সব জিনিসই মোটামুটি সরাইছি। তো এই যে আমাদের এখানে যে আসবাবপত্র ছিল এগুলো সরে রাখছি, বারান্দার রুমে নিছি।
নিলাম।
তো এগুলো সব সরিয়ে বারান্দার রুমে নিয়ে গেছি, কারণ আবার যে ঘষা মাজা করবো, পরিষ্কার করবো, এগুলো আবার ময়লা পড়বো, তার কারণে এগুলো সব সরিয়ে রাখছি।
খালি টানাটানি, এই জায়গায় থেকে এই জায়গায় না, ওই জায়গা থেকে এই জায়গায় না।
রং করলে তো জানাই টানাটানি সবকিছু লাগে।
তুমি কি এখানে ঘাস কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো ঘাস নিয়ে আও বেটা।
করে ঘাস কাটুম। তো ওই যে সবকিছু যে বাইরে আছে, ফ্রিজ, আলনা, ওয়ার্ডরোব এসব বাইরে নিয়ে এসেছি, এখানে রাখছি। এখানে তো আবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করতাম এই জায়গায়, কিন্তু এখন যেগুলো পরিপূর্ণ হয়েছে। যাই হোক, আজকে কি বার, বুধবার না, শুক্রবারের দিকে শুরু করবো আমাদের বাড়িতে, এরকম করছে। তো আর কি, রান্না বান্না করবো, রান্না বান্নার জোগাড় বাগার করবো ওখানে। আর আমি কটা ঘাস কেটে নিয়ে আসি। এই দুই পাখি ঝগড়া পাচ্ছে,
কি নিয়ে লড়াই করে গাছে, কাঁঠাল গাছে দেখা কি সুন্দর বাসা বানিয়েছে।
একটা হলো গুগু আর একটা ফেঁচা পাখি, এই দুই পাখি ঝগড়া করছে। কি ফুল গাছ এটা?
আবার খাড়াই লেগে যাও কিসে
এই যে ফুল গাছ লাগাইছে পূজা,
লক্ষ্মী সোনা হয়ে গেছে গা।
তো এটা হলো কি কাঠ বাগান না কি কয়, কাঠ গোলাপ।
কাঠ গোলাপ, কাঠ গোলাপ
আসলে আমরা এগুলো ফুলের সম্বন্ধে অনেক নাম জানি না, তো এটা হলো কাঠ গোলাপ বলে। তো একজনে আমার পাড়া প্রতিবেশী সামনে যে পাড়া আছে ওই গাছ লাগাইছিল, তো গাছ ডাল কেটে ফেলে দিছিল। পরে পূজা যে ডালটা নিয়ে আসছে, নিয়ে এসে
কাদার মধ্যে জায়গায় থুইছেন,
লাগিয়ে রাখছে। এই যখন যে ফুল ধরে আছে,
সুন্দর কলি আইছে দাও না, কলি
দেখা যাক পরে কিরকম হয়।
কলি কি সুন্দর কলি দেখা যায়।
তো যাও দুপুর হয়ে গেছে গা, তো টানাটানি করতে করতে থুইতে থুইতে দুপুর হয়ে গেল গা। তখন তো ঘাস ঘাস না এনে নিলে আর হয় না, তো ঘাস কাটবো, উঠিয়ে দিম, তারপরে আর কি রান্নার কাজে যাব। কারণ গরুর খাবার ডাগি, আরো দুপুরে গেলে আরো ইয়ে যাবো গা, দুপুর গড়িয়ে যাবো গা। তাহলে তো বিলের ঘাস এটি কাটা কাটা হয়ে গেছে গা, খাওয়ানো হইলো। আর নিচে লম্বা লম্বা এই ঘাসগুলো কাটবো। আর দেন কত সুন্দর এই জল ফুল দিছি, ধরছি এই যে লম্বা লম্বা এই জল ফুল সুন্দর। সকালবেলা এগুলো ফুলগুলো না ফুইটা থাকে, জইরা পড়ে থাকে, দেখা মতো আপনাদের। সকালবেলা তো আসলে সারান যায় না, জুস থেকে যাওয়া হয় তাই দেখা হয় না। এই যে এটা নাম হচ্ছে ইজল ফুল, লতা জাতীয়, সুন্দর গুটি গুটি পুঁতি পুঁতি মালার মতো। গাছটা ভর্তি হয়ে দিছি। তো যখন ফুল ধরে তখন দেখামু, ফুল ধরছি আর কি সকালে দেখা মানে। আর এই ঘাস হইছে, বড় বড় ঘাসগুলো হয়ে গেছে গা।
ঘাসগুলো কুশলের মতো, আখের মতো,
তাড়াতাড়ি হইব কাটা, এই তো অল্পতে হয়ে যাইব,
কিন্তু ওটা পর্যাপ্ত পরিমাণে জলের দরকার। মাটিতে রস কম, রস পাইলে আরো বড় হবো। কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টি জয় যায়, এই ছেঁচড়া বৃষ্টি হয় রেডু করে, আর জ্বর আহে জায়গা উড়ে।
আর মোটা হইব, তা ভালোই হয়েছে, খারাপ হয় না।
বৃষ্টি নামবো কোন সময় নামবো? যখন আমাকে ধান কাটুম না, ওই সময় বৃষ্টি হারে নেমে থাকবো। আসলে দরকার না, তাহলে নেমে থাকবো।
তো বন্ধুরা এই জায়গায় যখন বর্ষা হয় তখন জলে থই থই করে, তো কয়েকদিন পরে মানে জল বৃষ্টি হইলে এই জায়গায় জল বেজে যায়, জল হয়ে যায়, জলে থই থই করে। আর এখন সোনার ফসল, অনেক ধান হয়েছে এই জায়গায়, কিন্তু ধানটা তিন জাতের আছে। এগুলা হলো মুক্তি, তো এই যে মুক্তি ধান এগুলা। আর ওইদিকে একটা নতুন ধান মনছে বাসমতি, চলেন দেখাই গা। আর যে সামনে এগুলা হলো তিল, কালো তিল, তিল বুনছি। এই যে তিল ধরে গেছে, আর কয়েকদিন পরে খালি পাকবো। এই যেগুলো হলো তিল, তিল, এই যে তিলের ফুল।
অনেক তিল হয়েছে, একটা গাছে কতগুলো ডাটি সাইডে তার যে তিল হয়ে গেছে, পুরোটাই তিল। আর এই যে এক দাদা বুনছে বাসমতি ধানগুলো, এক লম্বা লম্বা অনেক বাসনা। এই জায়গাতে যা করা হয় না কি বাসনা। এই যে ধানগুলো কেটে রাখছি, এই যে অনেক চিকন চিকন ধানগুলো, লম্বা লম্বা। এই যে বাসমতি বুনছি, ধানগুলো সুন্দর হয়েছে, ফলনও ভালো হয়েছে। পাইকে ঝুঁকি দিছি ধানে, বাসমতি ধান। এই যে কত সুন্দর হয়েছে ধানগুলো, কাটা শুরু করে দিছি এটুকু বাসমতি। তো এই জায়গায় আইসি না অনেক ঘ্রাণ ধানের। তো পুরো একটা বিলি এখন ধানে ভরে গেছে। তার একটু কিছুদিন কিছুদিন পরে আবার জলে ভরে যাইব। তো মনে হয় না যখন জল আহে তখন আর যাইব আর সোনার ধান ফলবো মাঠে, কিন্তু সবকিছুই ভগবানের দান। তো কত সুন্দর ধান হয়েছে। আর এদিকে কথা বলতে বলতে পূজার বাবার ঘাস কাটা হয়ে গেছে, এই যে এখন উঠিয়ে দেবো। তো চলেন যাই এখন বাড়িতে আবার। তো হয়ে গেছে। তো এই ঘাসগুলো কাটতে বেশি সময় লাগে না, বিলের গুলো একটু কাটতে সময় লাগে বেশি। আর ওই যে কাঁথাটা নিছিলাম ওটা শিলান হয়ে গেছে, ধুয়ে দিয়ে গেছি, ধুয়ে দিছি সকালে শুকিয়ে গেছে। তো চলেন দেখি কি রান্না বান্না করি। তো বন্ধুরা আজকে নিরামিষ, তো একটু নাবড়া নিমু, ডাল্লা নিমু আর ডাল নিমু, তো কাইটা নই। আজকে নিরামিষ রান্না।
আমা আমা পটল ভাজি করবেন।
হ্যাঁ পটল আজকে না বাবা। তো এটা কিনা না, এটা গাছের না, এই যে গাছের আলাদা থাকে, কিনাটা একটু আলাদা থাকে। এটাও গাছেরই, ওই হাটে কেনা না কিনা। টকটকা ডাল্লা ডাল্লা কত একটু নাবড়া নাই
তরমুজের না
তোর মেজে না লাল
আছে।
না কাম করে এলাম। হ্যাঁ।
মাটি কেটেন।
হ্যাঁ, একদম করে কইরে গোসল করে গাঙ্গে তেনে গোসল করে খাবার পাল্টে খেলেম পেয়েছি।
ভালো কাম হইলো, কিন্তু আঠা হয়ে গেল।
মা ভিডিও করো।
কেটে দে দাঁড়া।
বউ লক্ষ্মী আছে, বউ যা বুনে খালি প্যাক করে হয়ে যায়।
না জ্বালা জ্বালা নাই আছে, কাল টেয়া দেখাল নিয়ে।
গুড়ি কুট বানাইছে কা জানি পিঠে খাইব।
আলাদা ভাঙিয়ে নে পিলে মুখ তুলি গেলি পিঠা খেয়ে নিয়ে বানিয়ে দিলি নে
দাম কম লই না এবার।
মিষ্টি লাউ, তার মিষ্টি আলু, বেগুন, পটল লাবড়া করবা,
মিষ্টি আলু কমে এনে দাম। হ ওই যে একটু, হ একটু নাবড়া রান্ধুম, একটু ডালের মধ্যে একটু লাবড়া না হলে ভালো লাগে না।
তো লাবড়া বানাইবো, লাবড়া বানাইবো।
ওই যে একটু কুমড়া দিব, চাল কুমড়া, আর একজন কাঁচাই খেয়ে গেছে,
স্বাদ।
সারাই বাহারে যায় 500 বাজা থাকলে মুখ বেয়ে হারান লাগবে কোনো অনুষ্ঠান করলে।
একটু করে দেবো।
আগ গোড়া জানবো না যেদিন।
ডাল হয়ে গেছে, ওই যে নাবড়া ডাল রান্না করে নেবো। আজকে একবার সোমবার দিয়ে দিই, অল্প করে নিচ্ছি তো। বেশি সবজিটা বেশি হইলে একটু সিদ্ধ করে নিতাম, তো অল্প করে তো সিদ্ধ করলাম না, একবার ফুরন দিয়ে দিচ্ছি। মুগের ডাল নিচ্ছি,
শুকত মুগের ডালি কি রান্না করছ?
মুগের ডাল।
মুগের ডালি তাহলে শুকত করলে নাকি?
হ্যাঁ এই যে এটা হইলো শুকতে, তো বন্ধুরা হয়ে গেছে নাবড়াটা। তো চিনি দিয়ে দিছি, একটু গোটা সব দিয়ে দিছি, মানে সবকিছু দিয়ে দিছি। তো সবার শেষে একটু আদা, আদা তো সোমবারই দিছি। আর এখন একটু জিরে বাটা দিয়ে দিই। জিরাটা কিন্তু কাঁচা না, জিরাটা ভাজা জিরে, ভাজা জিরে বেটে তার দিয়ে দিলাম।
শুকনা লঙ্কা, তেজপাতা, জিরা, তারপর দেবো মেথি, তারপর দেবো মাসকলার ডাল, কাঁচা লঙ্কা, তারপরে মাসকলার ডাল দেবো, মাসকলার ডাল, তারপরে চাল কুমড়া।
এটা কোনো রসা দিন না, এমনি ভাজা ভাজা। চাল কুমড়া যেটুকু জল উঠে ওই জলে হয়ে যায়।
এখানে জল দেওয়া হয় নাই,
চাল কুমড়ার জলে সিদ্ধ হয়ে গেছে।
তাহলে ভেজে
এটার মধ্যে নারকেল কুড়া দিলে একটু মজা লাগতো বেশি, তো নারকেল তো নাই, এমনি খাই।
দিলে অনেক কিছু দেওয়া যায়, নারকেল কুড়া আরো কত কিছু আর কি।
তো আমাকে জানা মতো আমার নারকেল দিলে স্বাদ লাগতো, তো গাছে তো এবার বেশি নারকেল ধরেই নেই, নেই গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মামা মামা আসছে
হয়ে গেছে গা, একটু আদা বাটা একটু জিরা বাটা দিয়ে দিছি, আর নামে নি। না ওই যে গুড়ে শুকনো মরিচের গুঁড়া দিই।
এটা ডাল্লা, এটা
আমি না তো
এটাই আমি খামো, এটাই
নাবড়া, এটা মুগের ডাল,
পূজা রাইতে দেরি হইব। আমি এই কথা
আচার, আমের আচার।
তো বাদ দিছি রে। না বাদে মিশিয়ে না মনে হয়। নাটা দিব না, একটু মিশিয়ে খান নামে।
ঠিক আছে, দাও,
মিশে মিশে খাও।
ঠিক আছে।
আজকে রান্না করছে অষ্টপ্রহরের ভোগ। অষ্টপ্রহরের যে প্রসাদ করে না, নাবড়া ডাল ডাল।
চাচা খাম পেট খালাম কে দেবো।
এরকম নিরামিষ ভাত খাইতে স্বাদ লাগে বেশি। মাঝে মাঝে নিরামিষটা অনেক ভালো লাগে খাইতে।
কলা পাতার দিন আসলে উড়ে গেছে গা। আমরা যে কোনো অনুষ্ঠান হোক খালি ওয়ান টাইম কলা পাতায় কত খাইছে আগে নিচে হ্যাঁ
কাটতো কেরা
আর কলা গাছও নেই,
দশজন কাটতো না কিন্তু
মানুষ পাওয়া যায় না।
দুই একজনের পাতা নাই গেছে
আগে অষ্টমর হইলে বা কোনো অনুষ্ঠান হইলে বিয়ের সাথে ব্যাপার হইলো কলা পাতায় সব খাওয়া আছে। কলা পাতা কাটার নিকে দায়িত্ব দিছে মিশে যে এই কয়জন তোমরা কলা পাতা কাটবা, সংগ্রহ করবা। আবার কলা গাছও পাওয়া যায় না এরকম, কলা গাছ অনেক কলা গাছের পাতা নাই।
পাহাড়ে উঠেছে সাইকেল আসি বকছি
আবার আমরা ছোটবেলায় যখন কলা পাতা নিয়ে গেছি অষ্টবারের এলাকাটা তো কাটছি, আর বাইরে এলাকা গেছি, মুসলমান এলাকায় গেছি
বকা দিছে
না, মহিলারা বাঁকা দিছে। আবার যারা শুনছে যে এটা অষ্টবারের নিয়ে নিয়ে তার কিছু কয় নাই, ঠিক আছে না হোক, তো কলা গাছ একবার মেরে নেও না, আবার দিছেও। যারা শুনছে যে অষ্টবারে খাবেন নিকে পাতা নিবেন তারা দিছে।
ওনাকে। আগে তো কলা পাতার মধ্যে সব জিনিস গুড় আনছে, লবণ আনছে, কলা পাতা ওই বেঁধে দিছে। আগে তো কাগজ আসাল না, কলা পাতা রাহাল আসাল
হাট বাজারে কলা পাতা দিছে। হাট বাজারে গেলে না কলা পাতার মধ্যে বেন দেয় সুন্দর করে দিছে, গুড় কন চিনি কন বাতাসা কলা পাতার মধ্যে।
সদাই আনছে, গুড় লবণ সবই কলা পাতায় বেঁধেছে।
কলা পাতার গুণ আছে, তাই কিন্তু মানুষ আগে সুস্থ থাকে বেশি। খেবেন তৃপ্তি করে খাবেন কলা পাতায়, স্বাদই লাগবে আলাদা।
আমারও
আগে এই পলিথিন না চাললা, খালি কলা পাতা নিয়ে গেছে কাইটে হাট বাজারে যারা দোকান করছে তারা তো সদাই পাতে তো কলা পাতার মধ্যে বেঁধে দিছে।
আর হাল গামছার মধ্যে আনছে,
গামছা চলে বানছে আর কলা পাতা বানছে।
সব জায়গা দিয়েছি,
হম তা শুকলে আসাল না।
কলার ছাত্র দিয়ে দিছে।
এই যে ফেতুল বেড়েছে এখানে রাখছে চিকন চিকন, এই ফেতুলটা পেঁচিয়ে তার বেঁধে দিছে,
তার সুন্দর আট পাড় হয়েছে কি
তাই পরে নাই বেঁধে দিছে টুকলা ভালো করে।
হ্যাঁ।
আমরা মোটামুটি ভালোই দেখছি ছোটবেলায় যে আসলে মানুষের কিভাবে জীবন মাত করছে, সব প্রকৃতির উপর নির্ভর করে।
আর মাছ আনছে খালই না গেছে আটি।
খালে আর বুকা।
আর আমাদের সব প্লাস্টিক, সব পলিথিন কন এমুক কন সব জিনিসই।
আরে খালই না গেছে মাছ আনবা নিয়ে। পাত্র কি এর মধ্যে মাছ দেবো, ওখানে পাত্র।
বন্ধুরা, আজকে আলোচনা খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।